আলা হযরত যখন দ্বিতীয়বার হজ করার জন্য গেছেন, স্ত্রী, পুত্র, স্বজন যারা আছে তাদের প্রত্যেককে জাহাজের মধ্যে তুলে দিয়েছেন। ওই আলা হযরত বলতে লাগলেন, আমার এখনো যেই মনের আশা, আকাঙ্ক্ষা, আরজু, আরমা, সেটা এখনো পূরণ হয় নাই। আমি যেই কারণে এসেছি, যার কাছে এসেছি, তিনি যদি দেখা না দেয়, তাহলে তো হবে না। যার দরবারে আমি এসেছি, উনি যদি আমাকে দেখা না দেয়, তাহলে আমার এই আশাটা বৃথা। ধরে উনি লিখতে লাগলেন, আরে وہ سوئے لالہ زار پھرتے ہیں, تیرے دن بہارے پھرتے ہیں, وہ سوئے لالہ زار پھرتے ہیں, تیرے دن بہارے پھرتے ہیں۔ সুবহানাল্লাহ। ہر چراغ مزار پر قدسی کیسے پروانہ وار پھرتے ہیں, کیسے پروانہ وار پھرتے ہیں۔ সুবহানাল্লাহ। ہر چراغ مزار پر قدسی کیسے پروانہ وار پھرتے ہیں, وہ سوئے لالہ زار پھرتے ہیں, تیرے دن بہارے پھرتے ہیں۔ সুবহানাল্লাহ বলেন না। তারপরে উনি বলতে লাগলেন, আরে اس گلی کا گدا ہوں میں جس میں منگتے تاجدار پھرتے ہیں, منگتے تاجدار پھرتے ہیں, وہ سوئے لالہ زار پھرتے ہیں, تیرے دن بہار پھرتے ہیں۔ اس گلی کا گدا ہوں میں جس میں, আমি ওই গলির ফকির, যেই গলির মধ্যে দুনিয়ার হাজারো রাজা বাদশা ফকির বনে যায়। যখন রওজা শরীফ থেকে কোনো আওয়াজ আসতেছে না, আমার দয়াল নবী যখন কোনো দিদার দিচ্ছে না, তখন উনি ওই জায়গার মধ্যে লেখা একেবারে এসে শেষের দিকে লিখতেছেন, আরে کوئی کیوں پوچھے تیری بات رضا, तुझसे कुत्ते हजार फिरते हैं। এই আহমদ রেজা নিজেকে নিজে বলতে লাগলেন, এই আহমদ রেজা, এই আলা হযরত, তুমি একেবারে কে হয়ে গেছো? তুমি একেবারে কে হয়ে গেছো? তুমি একেবারে কে হয়ে গেছো? তোমার মতো হাজারো কুকুর এই গলির মধ্যে এসে ভিখারি বনে যায়। যখন নবীজির দেখা পাচ্ছে না, নবীজির দিদার নসিব হচ্ছে না, ওই অবস্থার মধ্যে নিজেই নিজেকে বলতে লাগলেন, এই আহমদ রেজা, তুমি কে? তুমি এমন কে হয়ে গেছো? যে আহমদ রেজা খাঁ আলাইহি রহমা 1500 কিতাব লিখেছেন, যে আহমদ রেজা খাঁ আলাইহি রহমা, উনি হাফেজ হওয়ার জন্য একজনের চিঠির মধ্যে লিখেছেন উনি হাফেজ আহমদ রেজা, কিন্তু উনি হাফেজ নয়। ওই আলা হযরত ওই অবস্থার মধ্যে বলতে লাগলেন, আরে, চিঠির মধ্যে লিখেছেন হাফেজ আহমদ রেজা, তো আমি তো হাফেজ নই, তো যদি আমি হাফেজ না হই, এই লেখাটা মিথ্যা হয়ে যাবে। ওই সময় রমজান মাসের দিন ছিল, সারাদিন উনি হাফেজ সাহেবদের থেকে পবিত্র কোরআনুল কারীম শিখেছেন এবং রাতে কোরআনুল কারীম যেগুলো শুনেছেন ওইগুলো দিয়ে উনি তারাবি পড়িয়েছেন। 30 দিনে 30 পারা দিনে মুখস্থ করেছেন, রাতে তারাবি পড়িয়েছেন, দিনে মুখস্থ করেছেন, রাতে তারাবি পড়িয়েছেন। একদিন নয়, রমাদানুল কারীমের মধ্যে 30 দিন দিনে মুখস্থ করেছেন, রাতের মধ্যে তারাবি পড়িয়েছেন। উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী আলাইহি রহমা। ওই আলা হযরত, আপনি পদার্থবিজ্ঞান বলেন, আপনি রসায়ন বলেন, আপনি চন্দ্রশাস্ত্র বলেন, সূর্যশাস্ত্র বলেন, প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে বিজ্ঞানীরা বর্তমানে যে আল্ট্রাসোনোগ্রাফিটা করা হয়, আমাদের মা বোনরা যারা আছে, 3 মাস, 6 মাস, 9 মাসের মধ্যে আমার মা বোনরা যারা আছে, তাদেরকে আল্ট্রাসোনোগ্রাফি করা হয় না বাবা? এই আল্ট্রাসোনোগ্রাফি যেটা পেটের মধ্যে অল্প ক্রিম দিয়ে ওই অবস্থার মধ্যে আল্ট্রাসোনোগ্রাফি করে ওইখান থেকে পিকচার নেওয়া হয়, অর্থাৎ আমার মায়েদের যেই জরায়ুর অবস্থা কেমন আছে সেটা দেখা হয়। ওই আল্ট্রাসোনোগ্রাফির ব্যতিক্রমী ধারা যিনি দিয়েছেন বাবা, উনি হচ্ছেন আলা হযরত। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই আলা হযরত আলাইহি রহমা বলতে লাগলেন, कोई क्यों पूछे तेरी ऐ बात रज़ा, तुझसे कुत्ते हज़ार फिरते हैं। এই ইমাম আহমদ রেজা, তুমি একেবারে কে হয়ে গেছো যে এই জায়গার মধ্যে তোমাকে দয়াল নবী দেখা দিবে, তোমাকে রহমতুল্লিল আলামিন নবী দেখা দিবে, তোমার মতো হাজারো কুত্তা এই জায়গার মধ্যে ঘোরাফেরা করতেছে? এই কথা বলতে না বলতে রহমতুল্লিল আলামিন নবী, শফিউল মুজনবিন নবী ওই ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী আলাইহি রহমাকে সরাসরি জিন্দা অবস্থায় দেখা দিয়েছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ।